ওরে কালার, ওরে কালার।
Matching the line. এবার এসিবি কারসি, এবার এসিবি কার্পেন্টার, নিউ ম্যাকিন স্টাইলের চিপস।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা আসি আসি করেও এখনও বাণিজ্য মেলায় আসেননি তাদের জন্য আরও একটি আপডেট নিয়ে চলে এলাম পূর্বাচলে। কারণ পূর্বাচলে বসেছে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025। মেলায় মোট 20টি টিকিট কাউন্টার রয়েছে। তারপরেও প্রতিটি কাউন্টারে বেশ লম্বা লম্বা লাইন লক্ষ্য করা গেল। আমরা ঠিক দুপুরবেলা এসেছি, তাতেই এত বড় লাইন। বিকেল বা সন্ধ্যার দিকে এই লাইনটা কোথায় যেয়ে দাঁড়াবে সেটাই ভাবছি। মেলায় এসে এরকম লম্বা লাইনে না দাঁড়াতে চাইলে আপনি অনলাইনে টিকিট কেটে নিতে পারেন। প্রতিটি টিকিটের মূল্য 50 টাকা। তবে ভালো ব্যাপার হচ্ছে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা টিকিট কাউন্টার রয়েছে। আপনি একা চাইলে পুরো পরিবারের জন্যও টিকিট কাটতে পারবেন, সেক্ষেত্রে সবার লাইনে দাঁড়ানোর প্রয়োজন নেই। আমরা টিকিট কেটে অবশেষে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ প্রবেশ করতে যাচ্ছি। প্রবেশ করতে ছোট্ট একটি চেকিংয়ের ব্যবস্থা আছে, আমরা সেই চেকিং পার হয়ে ভেতরে প্রবেশ করে ফেললাম। দেখুন ভেতরে অনেক অনেক দর্শনার্থী। মাত্র দুপুরবেলা, তাতেই যে দর্শনার্থী দেখতে পাচ্ছি, আজকে বেলা যত গড়াবে শেষ দিকে যে দর্শনার্থী কীরকম হবে সেটা ভেবেই এখনই ভয় লাগছে। কারণ দর্শনার্থী বেড়ে গেলে শেষ দিকে বের হতে তো খুবই সমস্যা হয়। দেখুন অনেক দর্শনার্থী এসেছে ইতিমধ্যেই। জাস্ট দুপুরবেলা তাতেই এত দর্শনার্থী। মেলা বিকেল এবং সন্ধ্যার দিকে বেশি জমে ওঠে, দর্শনার্থীর সংখ্যাটা তখন বেশি বেড়ে যায়। তো আজকে অনেক দর্শনার্থী হবে বোঝাই যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, যারা এই মেলার কোথায় কোন স্টল রয়েছে, মেলায় কিভাবে আসবেন এ সম্পর্কে বিস্তারিত জানতে চান, তারা আমাদের এই চ্যানেলেই আরও একটি ভিডিও পেয়ে যাবেন, যেখানে একদম বিস্তারিত দেখানো হয়েছে মেলায় কোথায় কোন স্টল রয়েছে এবং এখানে কিভাবে আসবেন, বিআরটিসি বাস কোথায় থেকে পাওয়া যায়, মেলার সময়সূচি সব কিছুই দেওয়া আছে। সো আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তারপরেও আপনাদের জ্ঞাতার্থে আরও একবার জানাচ্ছি, মেলা শুরু হয় সকাল 10টা থেকে, শেষ হয় রাত 9টার সময়। আর শুক্রবার বা হলিডেগুলোতে শেষ হয় রাত 10টার সময়। বিআরটিসি বাস রয়েছে, বিভিন্ন জায়গা থেকে বিআরটিসি বাস আসে, তো আপনারা বিআরটিসি বাসের মাধ্যমেও বাণিজ্য মেলায় চলে আসতে পারবেন।
আমরা শুরুতেই মেলার মূল এক্সিবিশন সেন্টারের ডান পাশটাতে প্রবেশ করেছি। শুরুতে ওয়াকারের একটি স্টল রয়েছে, এছাড়াও রয়েছে জারিন ফ্যাশন। দেখুন, ভেতরেও কিন্তু বেশ দর্শনার্থীর সংখ্যা ভালোই মনে হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শনার্থীরা কেনাকাটা করছেন। আগে যেমন দেখা যেত দর্শনার্থীরা ঘুরতে আসেন, কেনাকাটা খুব একটা করেন না। তবে আজকে আমি এসে যা দেখতে পেয়েছি, প্রতিটি স্টলে কিন্তু বেশ বেচাকেনা চলছে। যারা বিক্রেতা রয়েছেন তারা ব্যস্ত সময় পার করছেন, তাদের সাথে খুব একটা কথা বলারও সুযোগ পাচ্ছি না বা সেই অবস্থা নেই, তাদের দেখেই বোঝা যাচ্ছে তারা কতটা ব্যস্ত। দেখুন, প্রতিটা স্টলের বাইরে কুকারিজ আইটেমের দোকানগুলোতে প্রচণ্ড ভিড় লক্ষ্য করা গেল। এটা হচ্ছে মেলার পেছনের দিকটায়। যারা পাকিস্তানি স্টলের খোঁজ করবেন মেলায় এসে, তারা সামনের দিকটাতে বাম পাশে পেয়ে যাবেন। আপনি ঢুকতে ডান পাশে পড়বে এটা। এখান থেকে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট কিনতে পারেন। মেলায় কিছু কিছু স্টল তাদের স্টলকে আকর্ষণীয় করতে বা দর্শনার্থীদের টানার জন্য এরকম বিনোদনের ব্যবস্থা রেখেছেন। বাচ্চারা খুব মজা পায়, বেশ এনজয় করে এদের সাথে কথা বলতে, এদের সাথে ছবি তুলতে। আমি এই মুহূর্তে একটি আইসক্রিম স্টলে এসেছি, পোলারের আইসক্রিম স্টল। এই স্টলটাতেও কিন্তু বেশ ভিড় লক্ষ্য করা গেল। অর্থাৎ যারা মেলায় ঘুরতে এসেছেন তারা কিন্তু এই স্টলগুলো থেকে আইসক্রিম খাচ্ছেন। মেলায় ঘুরতে আসলে খাওয়া দাওয়া খুব চলে। আমরা এবার মেলার মূল এক্সিবিশন সেন্টারের বাম পাশটাতে এসেছি, যেখানে ইলেকট্রনিক পণ্য ছাড়াও বিভিন্ন ফার্নিচার স্টল রয়েছে। এদিকটাতেও কিন্তু বেশ ভিড় লক্ষ্য করা গেল এবং প্রত্যেকটা স্টলেই বেশ বেচাকেনা চলছে। আমরা একটি রকিং চেয়ারের মজা নিচ্ছি। এই রকিং চেয়ারটির দাম মাত্র 50,000 টাকা। আপনারা যদি চান এই ধরনের রকিং চেয়ার 50,000 টাকায় কিনে নিতে পারেন। আমরা এবার কিউপাই স্টলে এসেছি। তারা তাদের স্যাম্পল দিয়েছে। স্যাম্পল দেখে চেক করে আপনি তাদের প্রোডাক্ট নিতে পারবেন। আজকের দিনের বেস্ট এক্সপিরিয়েন্স ছিল এই মেসেঞ্জারটি। এই মেসেঞ্জারটি আমার কাছে এতই ভালো লেগেছে, আমরা একটি মেসেঞ্জার কিন্তু নিয়ে নিয়েছি। 3000 টাকায় এই মেসেঞ্জারটি পেয়ে যাবেন। আপনার বডির বিভিন্ন পার্টে আপনি এই মেসেঞ্জার দিয়ে ম্যাসেজ করতে পারেন। খুব আরামদায়ক ছিল। দর্শক বন্ধুরা দেখুন, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু স্টলগুলোর ভেতরে এবং বাইরে জটলা বাড়তে শুরু করেছে।
এবারের মেলায় বাচ্চাদের বিনোদনের কিন্তু কোনো কমতি নেই। বাচ্চারা মেলায় ঘুরতে এলে নিঃসন্দেহে এবারের মেলা উপভোগ করবে। বাচ্চাদের বিনোদনের জন্য ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা বিনোদন জোন রয়েছে। আমরা সেই দিকটাতে এবার এসেছি। এখানকার প্রত্যেকটি রাইডের মূল্য 50 টাকা। আপনি যে রাইডেই চড়েন না কেন 50 টাকার টিকিট কেটে আপনি সেই রাইডে চড়তে পারবেন।
বাচ্চাদের পাশাপাশি বড়দের জন্য বিনোদনের ব্যবস্থা রয়েছে, বিনোদনের রাইড রয়েছে। যেমন এই রাইডটিতে বাচ্চা বা বড় উভয়ই এনজয় করতে পারবেন এবং বেশ মজা করছিল যারা দর্শনার্থী এসেছেন, অনেকেই এই রাইডটিতে উঠেছে। দর্শক বন্ধুরা, হালকা বিনোদনের পর আমরা এবার এলাম আরএফএল স্টলে এবং আরএফএল এর স্টলে এসে দেখলাম হুলস্থুল লেগে গেছে। মানে আরএফএল এর রেগুলার প্রোডাক্টের যে প্রাইস, সেই প্রাইসগুলোর থেকে স্ট্রেট 15, 20 বা 30% তার ডিসকাউন্ট দিয়েছে এই মেলা উপলক্ষে। এবং যেহেতু আরএফএল এর প্রোডাক্টগুলো বাড়িতে বিভিন্ন কাজে লাগে, সো যারা এই প্রোডাক্টগুলো সাধারণত কিনে থাকেন বা পছন্দ করেন তারা কিন্তু এই মেলার ডিসকাউন্টের অফারটি লুফে নিচ্ছেন। ক্রেতা সামলাতে যে বিক্রেতাদের বেশ হিমশিম খেতে হচ্ছে, এমন অবস্থা ভেতরে। দেখুন, এগুলোতে সরাসরি 15% ডিসকাউন্ট দিয়েছে, এগুলোতে 25% র্যাকগুলোতে। এই র্যাকগুলো, পাশাপাশি বাচ্চাদের খেলনা গাড়িতে 15%-এর ডিসকাউন্ট রয়েছে, এটাতেও 50% ডিসকাউন্ট রয়েছে, এই খেলনাগুলোতে 20% ডিসকাউন্ট রয়েছে। উইনারের যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলোতে 30%-এর ডিসকাউন্ট রয়েছে। এবার আমরা এসেছি ব্লেজারের স্টলে। আরএফএল স্টল থেকে বেরিয়ে এই ব্লেজার স্টলটি সামনে চোখে পড়লো। এখানেও তারা কিন্তু মেলার শেষ মুহূর্তে একটা ভালো ডিসকাউন্ট দিচ্ছে। এবার আমরা এসেছি ব্যাগের এই স্টলটিতে। ব্যাগের এই স্টলটির যে কোনো প্রোডাক্ট মাত্র 600 টাকা।
Pin down slicer, international machine, plain potato, very easy, packet chips হবে এটা। কাটবে এখানে কেলা, কাঁকরোল, ঝিঙ্গা, ভেন্ডি, শালগম, পটল অল টুগেদার কাটবি, ঘন্টার কাজ মেড হবে এটা। প্লেন সাইড প্লেন কাটবে পুরো বাজার সোজা, সেকেন্ড টাইম বাঁকা, one right one left, change the side near the meat. আপনি খালি খালি ডিজাইন, বাবু খাবি, বাবুর মা কাটবে খালি। মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, কুচকুচে চ্যানেল ভাজি, লাইক this cutting কুচি কুচি কাটবেন, আনু মুন্নু আসবে, সিঙ্গেল সিঙ্গেল ভাজি চলে আসবে এখানে।
ভেজিটেবল ছোট, ফ্রি ডিজন গিফট আইটেম, ধরে কাটবে, হাত কাটবে না, আংটি কাটবে না। এটা 100% স্টিল হবে, মেড বাই পাকিস্তান। সাথে এটা হবে ফুড চপার, অনিয়ন চপার। এখানে দেখেন ব্রেক 6 পিসে, দুইটা আপনি, দুইটা ভাইয়া আর দুইটা বাবু, একটা আপনি কাটবেন ছিলেন। ওকে, যত চপ ততই কুচি হবে। এখানে আদা রসুন পেঁয়াজ, আপনার নারকেল পিস্তা বাদাম, মাংস কিমা, চিকেন বয়েলেস কিমা, মাছের ভর্তা। আপনি যত চপ ততই কুচি হবে, হাত জ্বালা পোড়া করবে না, চোখে গাছ লাগবে না, নতুন করে কোনো কান্নাকাটি করতে হবে না। এটা বিলকুল ইজি, যত চপ ততই কুচি হবে, কুচি কুচি এই লুচি লুচি চলে আসবে। বেরিয়েছে ফ্রি this one. সাথে এটা হবে ফিঙ্গার মেকার। এখানে দেখেন 1 2 3 4 5 ম্যাচিং the line. এবার এই শিবে কাটছি, এবার এই শিবে কাটবে। এটা নিউ মেকিং স্টাইলে চিপস, ওয়াইফাই স্টাইলে স্লাদ, সেম KFC McDo কাটবে, তেরা বেড়া কুরকুরি আপনি বাবলু কিলে ফ্রি this one. Fruit vegetable কাটার জন্য এটা first time B, second time W, A www.com.com super slicer কাটবে আপেল, মালটা, গ্লাটো, মৌসুমি, সব টমেটো। এ ভাই নিলে ভাবি খুশ, আঙ্কেল ভাই আন্টি খুশ। Very easy, free this one. এই total set separate separate backup price 1200, আপনি মেলার জন্য 600 টাকা। ন্যাশনাল পাকিস্তান, পুরো মেলা গ্যারান্টি ভাইয়া, এরকম চিজ কেউ দেখাইতে পারবো না।
আমরা এবার আরও একটি ব্লেজারের স্টলের সামনে চলে এসেছি। এই ব্লেজার স্টলের যে কোনো ব্লেজারের দাম মাত্র 1800 টাকা। তো এটা অফার প্রাইস চলছে, তাদের কথা মতো এটা বাণিজ্য মেলায় অফার প্রাইস। তো আপনারা চাইলে যে কোনো ব্লেজার পছন্দ করে 1800 টাকায় নিয়ে নিতে পারেন। মেলার সবচেয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন এই ধরনের ছোট ছোট স্টলগুলো। অফার প্রাইস 120 টাকা যে কোনো পণ্য। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পণ্য এই সকল স্টল থেকে নিতে পারেন মাত্র 120 টাকায়। আর এই 120 টাকার অফারে কিন্তু ক্রেতার সংখ্যাও বেশ বেড়েছে।
ওরে কালার, ওরে কালার, এই যে কালারে, এই নতুন নতুন, এই চলো চলো 150 বাবু খেললে, এই বাবু।
প্রিয় দর্শক বন্ধুরা, ক্রোকারিজের এই স্টলটির অবস্থা একটু দেখুন। অলিতে গলিতে যে কয়টা গলি রয়েছে এই স্টলের, প্রত্যেকটা গলিতে মানুষ আর মানুষ। এবার আমরা এসেছি অল টাইমের স্টলে। বেশ বড় একটি স্টল এবং এখানেও কিন্তু ক্রেতাদের ভালোই আগ্রহ দেখা গেল। অল টাইমের স্টলেও অনেক ক্রেতা দেখতে পেয়েছি।
বেলা বাড়ার সাথে সাথে মেলার দর্শনার্থী যেমন বেড়েছে, তেমনি ইগলোর বেচাকেনাও কিন্তু তেমনই বেড়েছে। শুধুমাত্র ইগলো নয়, যে কয়টা আইসক্রিমের স্টল রয়েছে প্রত্যেকটা স্টলেই কিন্তু ব্যাপক দর্শনার্থীদের আগ্রহ দেখা গেছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বানিজ্য মেলা ভ্রমণ। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। আপনাদের যে কোনো মতামত আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টস করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।